এখানে যে শিক্ষা প্রতিষ্ঠানটি দেখা যাচ্ছে এটি হচ্ছে কাদাই আবু হাসান ঠান্ডা মেমোরিয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি একটি প্রাইমারি স্কুল। এটা হচ্ছে এই যে ওয়াশ ব্লক, ওয়াশরুম। আর তার পাশে যে একতলা যে বিল্ডিংটা দেখা যাচ্ছে লম্বা, সেটা হলো প্রাইমারি স্কুলের ভবন। আর ওই পাশে ওই যে মোটরসাইকেল রাখা আছে, ওইটার পাশে যে একতলা ভবনটা, ওইটা ছিল পুরাতন ভবন, আর এটা নতুন ভবন। আর ওই যে সোজা ওটা হচ্ছে মেইন গেট, এবং এটা হচ্ছে মাঠ, প্রাইমারি স্কুল মাঠ, এবং প্রাইমারি স্কুল সংলগ্ন এটা হচ্ছে কাদাই দাখিল মাদ্রাসা। এই যে টিনের ঘরগুলো যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে কাদাই দাখিল মাদ্রাসার ক্লাসরুমগুলো। এখানে দুইটা প্রতিষ্ঠান একসাথে। এই অংশটুকু হচ্ছে দাখিল মাদ্রাসার। এই যে এটা সম্ভবত গ্যারেজ কিনা সঠিক বলা যাচ্ছে না। আর এখানে যে বিল্ডিংটা, এটা হচ্ছে প্রাইমারি স্কুল। অর্থাৎ প্রাইমারি স্কুল এবং দাখিল মাদ্রাসা দুইটা একই ক্যাম্পাসে অবস্থিত, একই কম্পাউন্ডে অবস্থিত। এই পাশটাতে প্রাইমারি স্কুল আর এই পাশটাতে হচ্ছে মাদ্রাসা। দুইটার মাঠ, এই যে মাঝখানের এটা মাঠ। এবং এই পাশেই রয়েছে হচ্ছে স্কুলের পিছন সাইডে রয়েছে কাদাই তিন মাথা, অর্থাৎ কাদাই বাজার পিছনে। তো কাদাইটা হচ্ছে, এটা একটা গ্রাম, এটা হলো কালেরপাড়া ইউনিয়নের একটা গ্রাম, ধুনট উপজেলার, অর্থাৎ বগুড়া জেলার ধুনট উপজেলার কালেরপাড়া ইউনিয়নের একটা গ্রাম কাদাই। কাদাইয়ের পাশের গ্রাম হচ্ছে সরুগ্রাম, ওই পাশে সরুগ্রাম, এই পাশে ধুলাউড়ি, তার পিছনে নিত্যিপোতা, তারপরে কালেরপাড়া, এই পাশে আছে সরুগ্রামের ওই পাশে আছে হচ্ছে আছে কান্তনগর। অর্থাৎ এগুলো হচ্ছে পার্শ্ববর্তী গ্রাম। আবার এই পিছনে আছে হচ্ছে আনারপুর। এই যে এটা হচ্ছে প্রাইমারি স্কুলের শহীদ মিনার, সামনে পতাকা টাঙানো। এই যেখানে বোর্ড আছে, বোর্ডে লেখা আছে উপরে কাদাই আবু হাসান ঠান্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত উনিশশো চুরাশি। এই যেটা হচ্ছে বিদ্যালয়ে ঢোকার বিল্ডিং, এটা এখানে স্বাগতম, অর্থাৎ এটা সিঁড়ি। অর্থাৎ আবু হাসান ঠান্ডা, ইনি হচ্ছেন একজন ব্যক্তির নাম, তার মেমোরিয়ালে, তার স্মরণে হচ্ছে স্কুলের নাম হয়েছে, স্থাপিত উনিশশো চুরাশি।
এই যে এটা হচ্ছে মেইন গেট, কাদাই দাখিল মাদ্রাসা, স্থাপিত উনিশশো চুরানব্বই, ডাকঘর কান্তনগর, উপজেলা ধুনট, জেলা বগুড়া। এটা যে বাম পাশে এটা হচ্ছে মাদ্রাসা, আর ডান পাশে ওইটা হচ্ছে প্রাইমারি স্কুল। আবার এই যে এখানে প্রাইমারি স্কুলের ফলকটাও দেওয়া আছে। এখানে একই সাথে দুইটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা দাখিল মাদ্রাসা আর একটা হচ্ছে প্রাইমারি স্কুল। আর এই যে রাস্তাটা, এটাই চলে গেছে কান্তনগর। ওই যে সামনে একটা বটগাছ দেখা যাচ্ছে, বটতলা, তার ডানে রাস্তা গেছে সরুগ্রাম, আর এই রাস্তা চলে গেছে কালেরপাড়া। আচ্ছা, এটা হচ্ছে গেট দিয়ে প্রবেশ করার পরই এই যে হাতের বামে পড়বে মাদ্রাসা। এই যে এটা হচ্ছে দাখিল মাদ্রাসা, কাদাই মাদ্রাসা বাম পাশটাতে, আর এই যে ডান পাশের এটা হচ্ছে প্রাইমারি স্কুল।